আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি উপজেলা প্রাণী সম্পদ যে অফিস আছে মেহেরপুর, আমরা মেহেরপুরে এসেছি। সেখানে আপনার যে সকল গরু আছে এবং পশু পাখি আছে তাদেরকে সেবা যত্ন করা হয় এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা দিচ্ছে মূলত শফি স্যার, যেটা বাইরে আছে, বাইরে থেকে চিকিৎসা দিচ্ছে। তাছাড়া অন্যান্য যে সকল কর্মকর্তা আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই গরুটা কিভাবে এত সহজেই পড়ে আছে, উঠছে না, কিন্তু গরুটা কি আসলে দুর্বল নাকি। এই যে পশুটির যিনি মালিক তিনি আমাদের সামনে আসছেন। এইগুলো আসেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার এই গরুটির কি হয়েছে?
আমার এই গরুটা সামনে কিছু খায় না,
কদিন ধরে খাচ্ছে না?
মেলা দিন খাইছে না,
সারাদিন ধরে, তাও এক মাস হবে?
না দিন 15 হবে।
দিন 15।
জি, বাড়ি চান্দিল
আপনার বাসা কোথায়? চানবিল। এই গরুটা কি আপনি কিনেছেন বাজার থেকে না আপনার কতদিন হলো?
কিনেছে বাজারে, ওই দিন 15 হলো।
মানে দিন 15 হলো আপনি বাজার থেকে গরুটা কিনেছেন।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন না, আপনার বাসা তাহলে চাঁদবিল, তাই তো? তা আপনি পেশায় কোনো কিছু করেন না এটাই গরু পালনই করছেন?
চান্দিল। হ্যাঁ এটাই, আর কিছু নাই।
আর কিছু নাই? আপনি তো ঠিকভাবে হাঁটতেও পারেন না।
না
তো আপনি গরুটার কাছে একটু যান দেখি। এটাই মূলত আপনার গরু, কিন্তু গরুতে যেভাবে যে হঠাৎ পড়ে যাচ্ছে, এইভাবে ইয়ে করছে, এটা কি এর আগে হয়েছে এরকম?
না, আজ হঠাৎ।
আজ হঠাৎ গরুটা এভাবে পড়ে যাচ্ছে।
জি
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি পড়ে যাচ্ছে, গরুটিকে তোলার চেষ্টা করছি আমরা। তো এটা কি তোলা হবে? তুলবেন? তুলতে চাচ্ছেন?
হ্যাঁ, গরু তুলবে।
এখন ওই ডাক্তারে কি বলে দেখেন দিনে, ডাক্তারের কথা শোনেন, যদি তুলতে বলে তাহলে পরে আমাদের যে সকল স্বেচ্ছাসেবী আছে আমরা এটাকে তুলে দিব। ডাক্তারের সাথে কথা বলেন আপনি। ধন্যবাদ আপনাকে। আপনি তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে নতুন গরু কেনার সময় আপনারা অবশ্যই বাজার থেকে কেনার পরে আপনারা অবশ্যই কিছু কিছু ভ্যাকসিন আপনারা দেওয়া রাখবেন, যার মধ্যে খুরা রোগের ভ্যাকসিন সহ নানা রোগের ভ্যাকসিন। তো আমি আপনাদেরকে জানাবো যে এই যে গরুটা আছে, এই গরুটার কি কি রকমের রোগ হয়েছে এবং তার প্রেসক্রিপশন সম্পর্কে। তো একটি স্বেচ্ছাসেবী ভাই এসেছে যিনি গরুটিকে ইঞ্জেকশন দিচ্ছে, গরুটিকে ইঞ্জেকশন দিচ্ছে, দেখতে পাচ্ছেন গরুটিকে ইঞ্জেকশন দিচ্ছে, গরুটিকে ইঞ্জেকশন দেওয়া হলো। তো ভাই, যে ইঞ্জেকশনটা দিলেন এটা কি ইঞ্জেকশন?
এটা দিলাম, এটা দিলাম হচ্ছে অ্যাট্রোপিন সালফেট। এটাকে বলা হয় অ্যান্টিকোলিনার্জিক ব্যথানাশক।
ব্যথানাশক একটা ইঞ্জেকশন দেওয়া হলো। আর আপনাদেরকে দেখাবো যে প্রেসক্রিপশন সহ এই যে এই ঔষধটির যে সকল আপনার ঔষধ দিবে ডাক্তার, সেই ডাক্তারের যে প্রেসক্রিপশনটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা এরকম গরু ভিত্তিক নানা রকমের ভিডিও আমাদের এই চ্যানেলে দেখে থাকেন। তাছাড়াও গরুর যে খড়কাটা মেশিন, শাহনাজ মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আপনারা খুব কম মূল্যে গরুর খড়কাটা মেশিন পাবেন। তো আপনারা খড়কাটা মেশিনটি হাতে পাওয়ার পরে আপনারা টাকা পেইড করতে পারবেন, এই সুযোগ আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন খামারি ভাইয়ের গরুর যে আমি এখন আপনাদেরকে দেখাবো, আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, কেননা ডাক্তার প্রেসক্রিপশন করতে গেছে। আপনারা যে গরুটা দেখতে পেয়েছিলেন সেই গরুটার জন্য স্যার কিছু ওষুধ লিখে দিয়েছে। ওষুধটির প্রেসক্রিপশনটা আপনাদের সামনে আমি দেখালাম, আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন এই ওষুধটি সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওষুধটি এবং নানার কাছে ঔষধ দেখতে পাচ্ছিলেন যে আপনারা ওষুধ দিচ্ছে এবং যে সকল স্বেচ্ছাসেবী ভাই আছে সে সকল স্বেচ্ছাসেবী ভাইরা নিরায়াস কাজ করে যাচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের জন্য, প্রাণীদের যেন কোনো রকমের অসুবিধা না হয় সেজন্য তারা নিরায়াস কাজ করে যাচ্ছে। একজন স্বেচ্ছাসেবী ভাই দেখতে পাচ্ছেন যে তিনি ইঞ্জেকশন দেওয়ার জন্য ইঞ্জেকশন দিবে এখন আপনাদের সামনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আরো কিছু ইঞ্জেকশন দিচ্ছে।
ওকে।
আপনারা দেখতে পেলেন হয়তোবা সকল কার্যক্রম শেষ। আপনি তার কাছে যে ওষুধগুলো দেওয়া হলো ওষুধগুলার কিন্তু ভালো মতো ব্যবহার করবেন। ব্যবহার করলে পরে ইনশাল্লাহ আপনার যে গরুটার যে সমস্যা আছে সেই সমস্যাটা কেটে যাবে।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছিলেন এখন উনি চলে যাবে, ওনাকে আপনার গরুটা নিয়ে আপনি এখন চলে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর দেখা হবে আগামী কোনো দিন আগামী কোনো পর্বে। তো দর্শক বন্ধুরা, আপনাদের যে সকল গরু ট্রিটমেন্ট সম্পর্কে আপনারা জানতে চান আমাদের যে ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমরা এটা জানতে পেরেছি যে গরুটার যে পেটে আপনার সমস্যা দেখা দিচ্ছে, পেটে সমস্যা দেখার কারণে গরুটি পড়ে যাচ্ছে। এটি মূলত পেটে সমস্যা দেখা দেওয়ার কারণে। তো আমরা সেই রকমের চিকিৎসা দেখা দিলাম। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।